আমার খবর।
শর্ট সার্কিটের ফলে আগুনে ভস্মীভূত হয়ে গেল দুটি বাড়ি। দুবরাজপুর ব্লকের সদাইপুর থানার অন্তর্গত কৈঠা গ্রামে পর পর দুটি বাড়িতে আগুন, লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি। আজ ভোর নাগাদ ইলেকট্রিক শর্ট সার্কিটের কারণে আগুন লেগেছে বলেই জানা যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় দমকলের দুটি ইঞ্জিন। বাড়ির মধ্যে থাকা সমস্ত জিনিসপত্র পুড়ে ছাই, যদিও লোকজনের কোনো ক্ষতি হয়নি।
কি নাম আপনার?
আশরাফ আলী মোল্লা।
কিভাবে আগুন লাগলো?
আমার বাড়িতে তো ছিলাম না, কারেন্টটা শর্ট হয়ে আগুন লেগেছে।
ও, কি এটা কি বসত বাড়ি নাকি?
বসত বাড়ি।
বসত বাড়ি। আপনারই ঘর পুড়েছে না আর কারোর পুড়েছে?
আমারও ঘর পড়েছে, আমার পাশেরও ঘর পড়েছে।
ও, পাশের ঘর, পাশের কি নাম?
মোরসালিম স্যার।
ও, বাড়িতে কেউ ছিল কি?
না, বাড়িতে কেউ ছিলাম না।
কোনো ক্ষয়ক্ষতি?
ক্ষয়ক্ষতি বহুত ক্ষয়ক্ষতি হয়েছে।
ও, বাড়িতে যা ছিল সব পুড়ে গেছে কি?
সব সব পুড়ে গেছে।
ও, এমনি কোনো মানুষের ক্ষতি হয়নি তো?
না, মানুষের কোনো ক্ষতি হয়নি।
পশুপালন কিছু হয়নি তো?
না না।
ও, কী নাম আপনার?
মোরসলিম শাহ।
আগুন কীভাবে লাগলো?
আগুন ওই কারেন্টের শর্ট সার্কিট হচ্ছে।
ও, আপনারা কি এখানে বসবাস করেন?
বসবাস এখানে করি।
এখানেই? এই বাড়িতে ছিল কেউ?
না, এ বাড়িতে একটা বাচ্চা ছিল, আমি ওই বাড়ি গেছিলাম।
ও, তাদের কোনো ক্ষতি হয়নি তো?
তাতে কোনো ক্ষতি হয়নি।
ও, কী কী পুড়েছে বাড়িতে?
ঘরের বাড়িতে কোনো মালই না, সব শেষ হয়ে গেছে।
সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।